পথ দুর্ঘটনা রুখতে বিশেষ অভিযানে নামল পুলিশ। মঙ্গলবার এদিন ইটাহারের চৌরঙ্গী মোড়, দুর্গাপুর লাইন বাজার ও পতিরাজপুরের ঝড়খালি এলাকায় জাতীয় ও রাজ্য সড়কে হেলমেটবিহীন বাইক চালকদের টাইট দিতে বিশেষ অভিযান করা হয়। পরিসংখ্যান বলছে, চলতি মাসে ১৬ দিনে ইটাহার থানা এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে প্রায় ৩ জনের, আহত প্রায় ২০ জন। পুলিশ প্রশাসনের দাবি, মৃতদের কারোর মাথায় হেলমেট ছিল না। ফলে পথ দুর্ঘটনা রুখতে সেফ ড্রাইভ, সেভ লাইফ সহ একাধিক কর্মসূচি গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। পথ নিরাপত্তার পাঠ দিতে পুলিশ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান সহ হেলমেট প্রদান করছেন অসতর্ক বাইকারদের। কিন্তু লাভ কিছুতেই হচ্ছে না। তাই এবার রায়গঞ্জ পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক মোহাম্মদ ওমর ফারুক, ইটাহারের আইসি সুকুমার ঘোষ ও ট্রাফিক ওসি জয়দেব বর্মনের নেতৃত্বে এদিন বিশেষ অভিযান করা হয়। এদিন ইটাহারের তিনটি পৃথক এলাকায় জাতীয় ও রাজ্য সড়কে হেলমেটবিহীন বাইক চালকদের টাইট দিতে বিশেষ অভিযান করা হয়। এই অভিযানে প্রায় ১৪৭ জন হেলমেটবিহীন বাইক চালকদের জরিমানা করে পুলিশ। এর মধ্যে রয়েছেন দুজন সিভিক ভলেন্টিয়ার ও তৃণমূল অঞ্চল সভাপতিও। এছাড়াও তাদের সচেতন করেন পুলিশ আধিকারিকরা।
আমরা রোড সেফটি নিয়ে একটা অভিযান চালাচ্ছি, তাই জন্য আমরা আজকে স্পেশাল ড্রাইভ করছি। ওই উইদাউট হেলমেট যারা আছে তারা যাতে মানুষ সতর্ক হয় এবং ভবিষ্যতে হেলমেট পরে গাড়িটা চালায়, সে এবং তার ফ্যামিলিটা সেফ থাকবে বা তাদের ভালো হবে সেই উদ্দেশ্যে, এবং অ্যাক্সিডেন্টটা যাতে না হয় সেটা দেখব।
কতজন স্যার আজকে তাও আজকে ইয়ে হলো?
এখন পর্যন্ত আমরা একটা ৮০ জন করেছি, আবার আমাদের নেক্সট অভিযান আছে।
Bureau report, GTV nation.